নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি কাঁচা আমের ললি। তো এই গরমে কাঁচা আমের ললি খেতে দারুণ টেস্ট লাগে। তো সবাইকে শিল্পীর choto poribar lifestyle-এ অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। তো কাঁচা আম দিয়ে এই ললি কিভাবে তৈরি করব চলো দেখে নেওয়া যাক। তো আমি এখানে চারটে কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে মাথাগুলোকে কেটে ভালো করে একটা ছুরির সাহায্যে আমের বোটাগুলোকে কেটে নেব। কেটে এবার জলের মধ্যে ভালো করে এগুলোকে ধুয়ে নেব। তো সব কটাকে এরকম কেটে নেব। তার আগে বলি, যারা ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমের বোটাগুলো কেটে নিয়েছি। এবার আমগুলোকে ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। ধুয়ে একটা প্রেশার কুকার নেব। প্রেশার কুকারে আমগুলোকে দিয়ে দেবো। আমগুলো সেদ্ধ হতে বেশি একটা টাইম লাগে না, এমনি কড়াইতে দিলেও সেদ্ধ হয়ে যেত, কিন্তু প্রেশার কুকারে দিলে অবশ্য তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য আমি দিয়ে দিলাম। আমটা যাতে ডুবে থাকে সেই পরিমাণ জলটা দিয়ে দিলাম। এবার গ্যাসে বসিয়ে একটা সিটি মেরেছিলাম। দেখো আমগুলো পুরো একদম সেদ্ধ হয়ে গেছে, পুরো ফেটে ফেটে গেছে। ফেটে ফেটে গেলে বোঝা যাবে যে আমগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমগুলোকে আমি প্রেশার কুকার থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমগুলোকে ছুলে নেব। আমগুলো ছুলে নেওয়ার সময় একদম খুব সহজে আটিগুলো বেরিয়ে আসছে। আর আমের খোসার মধ্যে যে পিউরিগুলো লেগে থাকছে সেটাকে একটা চামচের সাহায্যে আমি পিউরিগুলোকে চেঁচে চেঁচে তুলে নেব। তো এই আমের ললি খেতে গরমের মধ্যে একদম প্রাণ ঠান্ডা করা, একদম ঘরে বসিয়ে খেতে দারুণ লাগে আর খেতেও খুব টেস্টি। গরমের মধ্যে এই সব খাবার রোজ রোজ বানিয়ে খেলে দারুণ লাগে, বাচ্চা কাচ্চা সবাই খুব ভালোবাসবে এই সব খাবার। তো সবগুলোকে খোসার থেকে ছাড়িয়ে নিলাম। এবার আটির থেকে আম চোখ পিউরিগুলোকে একটু হাত দিয়ে চটকে বার করে নেব। আটিগুলোকে ছাড়িয়ে আটিগুলোকে ফেলে দেব। তো এইভাবে সব কটার থেকে আটিগুলোর থেকে আমি বার করে নিলাম। আর যা গরম পড়েছে, তোমাদের সবাইকে বলি গরমে সবাই সাবধানে থেকো। নুন চিনি জল খেও, শরবত খেও, ডাবের জল খেও, আখের রস খেও, সারাক্ষণ ঘরে থেকো, অকারণে বাইরে কেউ বেরিও না। শরীর সুস্থ রাখার জন্য আর কোনো উপায় নেই।
তো একটা মিক্সার জার নিয়েছি, যে মিক্সার জারে জুস তৈরি করা হয় সেই জারটা নিয়ে নিয়েছি। সেই জারের মধ্যে আমি আমগুলোকে দিয়ে দিলাম। এইবার আমি আমের টক অনুযায়ী যেরকম টক সেই রকম পরিমাণ চিনি দেবো। তো আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি, আমার এই চিনিটা লাগবে কারণ আমার আমটা একটু টক আছে। আর এখানে দিয়ে দেব দু চামচ বিট লবণ। বিট লবণটা দিলে টক টক আর বিট লবণের ফ্লেভারটা খুব দারুণ লাগে। তো এই ললিটা খেতে দারুণ লাগবে। তো এবার দিয়ে দিলাম এক বাটি, ছোটো বাটির এক বাটি জল। এবার আমি মিক্সারে এগুলোকে একটা ব্লেন্ড করে নেব, একদম লিকুইড করে। তো এই দেখো হয়ে গেছে, কি সুন্দর একদম দইয়ের মতো দেখতে হয়েছে, দেখো একদম সাদা। আর যদি তোমরা এটাকে কালার করতে চাও তাহলে একটু সবুজ কালারের ফুড কালার নিয়ে এসে হাফ চামচ মিশিয়ে দেবে, একদম কাঁচা আমের কালার হয়ে যাবে। আর এখানে আমি আইসক্রিমের পট নিয়ে নিয়েছি, দেখো আইসক্রিমের পটটা আমি আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছি। তো এখন এই পিউরিটা একটা গ্লাসে করে ঢেলে তারপরে আমি আইসক্রিমের পটের মধ্যে ঢালবো। তো দেখো প্রত্যেকটা এখানে আইসক্রিমের পটে আটখানা পট আছে, কটা হয় দেখা যাক। তো বাকি একটু রয়েছে, এটা দিয়ে মনে হচ্ছে আরও দু একটা হবে। তো এখানে এটা হয়ে গেল কমপ্লিট আট পিস। এবারে যেটুকু বাকি আছে এখানে থেকে আমি দুটো কফি কাপ নিয়ে নিলাম, কফি কাপের মধ্যে দিয়ে দিলাম, কফি কাপের মধ্যেও ভালো জমে। এবার আমি সবগুলোকে কাঠি ঢুকিয়ে সবকটাকে কাঠি ঢুকিয়ে দেব। কিন্তু এই আমের ললিটা জমতে একটু টাইম লাগে, প্রায় নয় দশ ঘন্টা টাইম লেগে যায়। তা সেই কারণে মানে তোমরা যেদিন খেতে চাইবে তার আগের দিন এটাকে জমাতে দেবে বানিয়ে, যেদিন জমাতে দেবে সেই দিন এটা খাওয়া যাবে না, কেননা এটা জমতে অনেকটা টাইম লেগে যায়। আর যদি সকালবেলা জমাতে দিয়ে দাও তাহলে রাত্রিরের মধ্যে খেতে পারবে। তো এখন আমি এটা ফ্রিজের মধ্যে জমাতে দিয়ে দিলাম। এখন বাজে আমার দুপুর দুটো, দুপুর দুটো বাজে। এটা আজকে আর খাওয়া যাবে না। এটা আমি আজকে ফ্রিজে জমিয়ে দিলাম, ফ্রিজটা বন্ধ করা যাবে না, ফ্রিজটা কন্টিনিউ চলবে। তো চলো আসছি। তো আজকে সকালবেলা উঠে দেখেছি জমে গেছে, কিন্তু সকালবেলা আমি বার করিনি। এখন বাজে প্রায় দুপুর বারোটা, কাজ সেরে হাতের, তো এখন বার করছি। একদম দেখো একদম জমে একদমই বরফ হয়ে গেছে আইসক্রিম, আইসক্রিমের ললি। তো এবার বার করে নি, দেখো কি সুন্দর হয়েছে একদম, আর এটা খেতেও খুব দারুণ হয়েছে। তো এই দেখো কফির মধ্যে, কফি কাপের মধ্যে যেটা জমেছে সেটা একটুখানি ব্লেড দিয়ে কেটে কাগজটা অনায়াসে ছিঁড়ে বার করে নেওয়া নেওয়া যাচ্ছে, কিন্তু আইসক্রিমের পটে যেগুলো জমিয়েছি সেগুলো বার করতে একটু মানে অসুবিধে হবে। সেই জন্য সেটাকে আগে থেকে আমি একটু জলে ভিজিয়ে রেখেছি, তাহলে জলে ভিজিয়ে রাখলে নিচ থেকে ছেড়ে দেবে আর অনায়াসে উঠে আসবে। তা একটা তোমাদের আমি তুলে দেখাচ্ছি, এই দেখো কি সুন্দর জমেছে, কি সুন্দর দেখো আইসক্রিমের ললি। তো তোমাদের কার কার ভিডিওটি ভালো লাগলো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর এরপর দেখা হবে অন্য আরেকটি নতুন কোনো রেসিপি নিয়ে। তো আমার এই আইসক্রিমটি দারুণ হয়েছে, জমেছে, খেতেও খুব ভালো হয়েছে। তোমাদের তো আগেই খেয়ে দেখিয়ে দিয়েছি, খেতেও খুব দারুণ হয়েছে। তো সবাই গরমে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা এই আইসক্রিমের ভিডিওটি নিজেরা দেখে নিজেরা বাড়িতে তৈরি করে খেয়ে দেখো আমার রেসিপিটি কেমন হয়েছে। আশা করি তোমাদের খারাপ লাগবে না। গরমে এই রেসিপিটি দারুণ। বাজারের থেকে আইসক্রিম বারবার কিনে খাওয়ার থেকে ঘরে বানিয়ে রাখলে যখন তখন ইচ্ছে হলেই ফ্রিজ খুলে খাওয়া যাবে। তো এটা খারাপ হয়নি রেসিপিটি, খুব দারুণ একটি রেসিপি। দেখো কি সুন্দর হয়েছে সব।